তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি ফেসবুকের ভিডিওর ইনসাইটসের মধ্যে আছি এবং এইখানে একটি বিষয় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এখানে কিন্তু একটি বিষয় দেখাচ্ছে earning are paused for the post. তো এই বিষয়টি আসলে কেন আসে এবং এটি আসলে কিভাবে আপনারা সমাধান করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই বিষয়টি আসলে আপনাদের ইনকাম হবে কিনা বা আপনাদের কেন এই ইস্যুটি আসলো, কিভাবে সমাধান করবেন, এই বিষয়গুলো নিয়ে অনেক সময় আপনারা প্রশ্ন করে থাকেন। এবং যদিও এই বিষয়ে আমার অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটিতে আপনারা বলেন যে আমি ভুয়া কথা বলেছি এবং ভুয়া ইনফরমেশান দিয়েছি, তার কারণে একদম আজকে হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব যে আসলেই এটি ভুয়া ইনফরমেশান নাকি সঠিক ইনফরমেশান আমি দিয়েছি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি লেখা আছে দেখুন, earning are paused for this post, মানে এখানে লেখা আছে আপনার এই পোস্ট বা এই ভিডিও থেকে আর্নিংগুলো পজ করা আছে বা এটি স্টপ করা আছে বা মিউট করা আছে, যে বিষয়গুলো হোক না কেন এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু এর অর্থ কিন্তু এটিই দাঁড়ায়। নিচের দিকে লেখা আছে see why this happened and what you can do, আপনি দেখুন এটি কেন এসেছে এবং আপনি এর জন্য কি করতে পারেন। তো এই ক্ষেত্রে এটি দেখার জন্য আমরা এখানে যে রিভিউ ইস্যু আছে এই রিভিউ ইস্যুতে ক্লিক করে দিব। তো রিভিউ ইস্যুতে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি অপশন আসছে। এরকম অপশন আসলে এখানে কিন্তু সেম লেখাটাই আছে। তো এই লেখার মধ্যে এখানে যে অ্যারো বাটনটি আছে এখানে যদি আবার আমরা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে আমরা এখান থেকে দেখতে পাবো your page may not comply with our star policies. তো এইখানে যে বিষয়টি হয়েছে এই পেজের সাথে সেটি হলো এই পেজের মধ্যে স্টার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড আছে বা স্টার থেকে এই পেজের আর্নিং হয় না, তার কারণে কিন্তু এই বিষয়টি এখানে দিয়েছে। এই স্টার থেকে ইনকাম না হওয়া সত্ত্বেও এই পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে, তার জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন থেকে এখানে ইনকাম হচ্ছে। যদি আপনাদেরকে একটু দেখাই আমি, যে দেখুন এই যে এখান থেকে দুই সেন্ট আর্নিং হয়েছে, এটি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের। যদি আপনাদেরকে আমি আরও বিস্তারিতভাবে দেখাতে চাই, আমি যদি নিচের দিকে চলে আসি, দেখুন এইখানে যে বিষয়টি হয়েছে এইখানে দেখতে পাচ্ছেন যে স্টার মনিটাইজেশন কিন্তু পোস্ট করা হয়েছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে এখান থেকে কিন্তু আর্নিং হয়েছে। তো এই ক্ষেত্রে আপনাদের যদি এরকম সমস্যা এসে থাকে এবং শুধুমাত্র যদি আপনার স্টার মনিটাইজেশন থেকে থাকে এবং স্টারের মধ্যে যদি সমস্যা এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার স্টার থেকে এখানে ইনকাম হবে না। যদি স্টার মনিটাইজেশন এবং কন্টেন্ট মনিটাইজেশন দুটোই এসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে স্টারের আর্নিং পজ হয়ে যাবে এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। আবার অপরপক্ষে অন্য বিষয়টিও এখানে হতে পারে, সেটি হলো আপনার যদি কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার মনিটাইজেশন থেকে থাকে, কন্টেন্ট মনিটাইজেশন যদি রেস্ট্রিক্টেড হয়ে যায় তাহলে স্টার থেকে আপনার ইনকাম আসবে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ভিডিওতে এরকম লেখা আসতে পারে। তবে এই ক্ষেত্রে এটি সমাধান করার যে বিষয়টি আছে সেটি হলো আপনাকে খুঁজে দেখতে হবে আপনার মনিটাইজেশন কী কারণে রেস্ট্রিক্টেড হলো এবং ফেসবুকের কোন রুলসটি আপনি ভঙ্গ করেছেন। এখানে এই পেজের মধ্যে স্টার মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হওয়ার কারণ হলো স্টারের কিছু পলিসি আছে, যে পলিসিগুলো এই পেজটি মানেনি, তার কারণে স্টার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনার রেস্ট্রিক্টেড হওয়ার কারণ কি এবং কি কারণে রেস্ট্রিক্টেড হয়েছে সেটি যদি খুঁজে বের করতে পারেন তাহলে কতদিন লাগবে এবং এটি সমাধান আপনি কিভাবে করবেন সেটি আপনি নিজেই বের করতে পারবেন। যেহেতু এটি ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন আছে এটি ভঙ্গ করার কারণে স্টার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়েছে, সেক্ষেত্রে এই পেজটি সমাধান করতে কমপক্ষে তিন মাস এবং সর্বোচ্চ এক বছর পর্যন্ত লেগে যেতে পারে। এক্ষেত্রে আপনি যদি পার্টনার মনিটাইজেশন ভঙ্গ করেন সেই ক্ষেত্রে পার্টনার মনিটাইজেশন পলিসি ভঙ্গ কোন রুলসের আন্ডারে করেছেন সেটি Facebook আপনাকে দেখিয়ে দিবে এবং আপনাকে অবশ্যই এটি খুঁজে বের করতে হবে। খুঁজে বের করলে আপনি বুঝতে পারবেন যদি পার্টনার মনিটাইজেশন পলিসি ভঙ্গ করার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু মনিটাইজেশন নাও দিতে পারে ফিরিয়ে। অথবা আপনি যদি ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে সেটি যদি ভঙ্গ করে থাকেন, সেটি ভঙ্গ করার কারণে যদি আপনার এটি দিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সাত দিন, একুশ দিন, এক মাস অথবা তিন মাসের মধ্যে কিন্তু আপনাকে মনিটাইজেশন দিয়ে দিতে পারে। তবে এই ক্ষেত্রে আপনাকে আগে খুঁজে বের করতে হবে কী কারণে আপনার মনিটাইজেশনটি রেস্ট্রিক্টেড হয়েছে। এটি যদি খুঁজে না বের করতে পারেন তাহলে কিন্তু আপনি এটি সমাধান করতে পারবেন না। আর আপনি যদি বলেন যে আমি যেহেতু ভিডিও তৈরি করছি আমি আপনাকে দেখিয়ে দিই কীভাবে এটি খুঁজে বের করবেন, ভাই এটি দেখার একটাই পথ আছে, সেটি হলো আপনাকে মনিটাইজেশনের ভিতরে গিয়ে আপনাকে এই বিষয়টি দেখতে হবে। তো আপনাকে যদি একটু দেখানোর আমি ট্রাই করি, আপনারা আপনাদের মনিটাইজেশনের ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে এই যে এখানে এরকম অপশনে চলে আসবেন। আসার পর এখানে টুলস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই টুলস এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো টুলস এই অপশনটি ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনারা একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এইখানে দেখতে পাবেন একটি বিষয়, আপনার যদি পেজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখান থেকে পেজ রেকমেন্ডেশন এই অপশনটি দেখতে পাবেন এবং যদি আপনার প্রোফাইল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে এখানে আপনারা প্রোফাইল রেকমেন্ডেশন এই বিষয়টি লেখা থাকবে। এই বিষয়টিতে আপনারা ক্লিক করে দিবেন। এই বিষয়টিতে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা নিচের দিকে একটু চলে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন মনিটাইজেশন লেখা আছে। দেখুন এই যে এই মনিটাইজেশন এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো মনিটাইজেশন এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে দেখবেন যে আপনাদের কোথায় সমস্যা আছে। দেখুন এইখান থেকে কিন্তু লেখায় আছে বিস্তারিতভাবে your ability to earn is limited, আপনার এই পেজ থেকে আর্নিং করার ক্ষমতাটি লিমিটেড করে দেওয়া হয়েছে। তো এখান থেকে নিচের দিকে লেখা আছে What is means you can not earn money from star at the moment. আপনি আপনার স্টার মনিটাইজেশন থেকে এই সময় আপনি ইনকাম জেনারেট করতে পারবেন না। তো এই ক্ষেত্রে এখান থেকে যে বিষয়টি দেখাচ্ছে, your page lost access to some monetization tools, your page activity does not follow partner monetization policy, এই বিষয়টি কিন্তু এইখান থেকে দেখাচ্ছে। তো এই বিষয়টি আসার আপনি তিন মাসের মধ্যে কোনো কাজ করতে পারবেন না বা তিন মাসের মধ্যে এটি ঠিক করতে পারবেন না। যদি তিন মাসের অধিক সময় হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এই যে এখানে ফাইন্ড আউট মোর লেখা আছে, এই ফাইন্ড আউট মোর এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখান থেকে এই ফাইন্ড আউট মোর এই অপশনটিতে ক্লিক করে দিলে এইভাবে অপশনগুলো আপনারা দেখতে পাবেন এবং এখানে এই নিচের দিকে একটি ফিক্সড ইট নাও লেখা থাকবে অথবা ফিক্সড ইট এরকম একটি লেখা থাকবে। এই লেখার উপর ক্লিক করলেই আপনি কিন্তু এখান থেকে আপনার এই সমস্যাটি সমাধান করতে পারবেন। অথবা আপনার যদি তিন মাসের অধিক সময় হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে এটির একটি স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার যদি প্রোফাইল বা পেজের মধ্যে মেটা ব্লু ভেরিফাই বা ফেসবুকের যে ভেরিফাই ব্যাচ থাকে ব্লু, সেটি যদি থাকে তাহলে ফেসবুকের কাছে আপনি সরাসরি রিকোয়েস্ট করেও এটি রিমুভ করতে পারবেন। তবে তিন মাসের উপর হলে আপনি রিকোয়েস্ট করার যোগ্যতা অর্জন করবেন, তো তিন মাস হলে যে এটি আপনার সমাধান হবে এরকম কিন্তু গ্যারান্টি নেই। অনেক সময় এক বছর পর্যন্তও এটি সময় আপনার লাগতে পারে। তাই অবশ্যই এই বিষয়টি যদি আপনার স্টারের মধ্যে এসে থাকে তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন চালু থাকলে সেখানে আপনি কাজ করতে পারেন। আর যদি আপনি শুধুমাত্র স্টারের মধ্যে না এসে স্টার কন্টেন্ট মনিটাইজেশন দুটোই যদি একসাথে এরকম অবস্থা হয়ে যায় তাহলে আমি আপনাদেরকে বলবো এই পেজের মধ্যে আর কাজ না করাই বেশি ভালো। নতুন একটি পেজ খুলে নতুন পেজের মধ্যে কাজ করেন। আর তিন মাসের বেশি সময় হয়ে গেলে আপনি ফেসবুকের কাছে রিকোয়েস্ট করতে পারেন এই পেজটি ঠিক করে দেওয়ার জন্য। আর যদি তিন মাসের পরেও যদি ঠিক না করে দেয় তাহলে এই পেজের আসা একদম বাদ দিতে হবে। এক বছর পর্যন্ত একটি পেজ যদি আপনি ফেলে রাখেন তাহলে সেই পেজের রিচ কিন্তু একদম ডাউন হয়ে যাবে। এক্ষেত্রে আপনি এক বছরে নতুন আরেকটি পেজ খুলে সেই নতুন পেজ কিন্তু গ্রো করিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে আপনি নতুন একটি পেজ খুলে নতুন পেজে কাজ করবেন এবং এই পেজটিতে ব্লু ভেরিফাই ব্যাচ থাকলে মাঝে মাঝে এক মাস, দেড় মাস বা দুই মাস পর পর ফেসবুকের কাছে রিকোয়েস্ট করবেন এর মনিটাইজেশনের যে ইস্যুটি আছে এটি তুলে নেওয়ার জন্য। যখন তুলে নিবে তখন আবার নতুন করে প্রথম থেকে আমাকে আপনাকে আবার কাজ শুরু করতে হবে। তখন যদি আবার কাজ করেন সেই ক্ষেত্রে কেবলমাত্র আপনার এটি ঠিক করে নিতে পারবেন। আর যে বিষয়টি বললাম, যদি আপনার স্টার রেস্ট্রিক্টেড করে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং হয় তাহলে আপনি আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার পেমেন্টের যে থ্রেশহোল্ড আছে একশো ডলার, একশো ডলার হলে এখান থেকে আপনি পেমেন্টও পাবেন, পেমেন্টেরও কোনো ঝামেলা করবে না। তবে দুইটি মনিটাইজেশনই যদি এখান থেকে চলে যায়, যে এখানে লেখা আছে You can not earn money from star, এখানে যদি স্টার এবং কন্টেন্ট মনিটাইজেশন লেখা থাকে অথবা লেখা থাকে যদি আপনি মনিটাইজেশন থেকে ইনকামই করতে পারবেন না, সেক্ষেত্রে এই পেজে কাজ করা একদম বাদ দেওয়াই বেশি ভালো হবে আমার দৃষ্টিকোণ থেকে। কারণ তিন মাস, ছয় মাস বা এক বছর অপেক্ষা করলে যে কোনো পেজ কিন্তু এমনিতেই ডাউন হয়ে যাবে, পেজের রিচ একদম অবস্থা খারাপ হয়ে যাবে। সেক্ষেত্রে আমি বলবো এরকম প্রবলেম আসলে এই পেজটি আসা বাদ দিয়ে নতুন পেজ খুলে কাজ করাই বেশি ভালো হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।